নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS। আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাটনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রচণ্ড গরমের মধ্যে হালকা পাতলা মাটনের একটা ঝোল বা লাল ঝোল আপনাদের সাথে শেয়ার করব। এই লাল ঝোলের রেসিপিটি খুবই সহজ, প্রেশার কুকারে বানাবো, কিন্তু খুবই অল্প মশলা সহযোগে, যেটা খেতে খুবই টেস্টি হয় এবং যেটা সহজপাচ্য। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই মাটনের লাল ঝোলটা বানিয়ে ফেলি। প্রথমেই 750 গ্রামের মতো নিয়ে নিলাম মাটন বা খাসির মাংস। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হাফ কাপের মতো দিয়ে দিলাম টক দই। দিয়ে দিলাম আদা, রসুন এবং লাল লঙ্কার পেস্ট। ভালো করে মাটনের সাথে মশলাগুলোকে মাখিয়ে নিয়ে হাফ অ্যান আওয়ারের মতো রেখে দিতে হবে ম্যারিনেট করার জন্য। হাফ অ্যান আওয়ার কমপক্ষে, আধ ঘন্টা কমপক্ষে, 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত ম্যারিনেশন করা যাবে। এরপর সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারের মধ্যে খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে কি হবে না, আলুর রঙগুলো, কালারগুলো দেখতে ভালো হবে, বেশ লাল লাল। ভাজা আলুগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা এবং তেজপাতা। দিয়ে দিলাম স্লাইস করে রাখা পেঁয়াজ। এই রান্নায় আমি কোনো রকম পেঁয়াজ বাটা ব্যবহার করব না। পেঁয়াজগুলো যখন বেশ বাদামি বর্ণের হয়ে আসবে তখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দিচ্ছি। দুটো স্টেপ মাটন রান্নার সময় সব সময় ফলো করতে হবে। সেটা ফার্স্ট স্টেপ হচ্ছে ম্যারিনেটটা বেশিক্ষণ ধরে করতে হবে। সেকেন্ড স্টেপ হলো যদি হালকা পাতলা ঝোল করতে চান তাহলে কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটা ব্যবহার করবেন না, খুব স্লাইসড বা খুব কুচি করে রাখা পেঁয়াজ ব্যবহার করবেন ভাজার জন্য। এবং অবশ্যই বেশ খানিকক্ষণ ধরে অল্প আঁচে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আদা, রসুন, লাল লঙ্কার যে পেস্ট অল্প একটু ছিল সেটাও এর মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলার সাথে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মাটনের কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এই সময় দিয়ে দিলাম দুটি টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প একটু দইও পড়েছে যখন আমি ম্যারিনেট করেছিলাম।
বেশ খানিকক্ষণ অল্প আঁচে মাটনটাকে কষিয়ে নেওয়ার পরে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে, দিয়ে দিলাম গরম জল বেশ খানিকটা, এবং আপনি যতটা ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা দিতে হবে। বেটে রাখা গরম মশলা দিয়ে প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দিলাম। 5 থেকে 6টা সিটি পর্যন্ত অপেক্ষা করতে হবে। 5 থেকে 6টা হুইসেলের পর ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ দমে রেখে দিতে হবে। তাহলেই কিন্তু এরকম মাটনের পাতলা পাতলা লাল ঝোল একেবারে রেডি। দেখুন কি দারুণ ঝোলটা হয়েছে। এটা খেতেও খুবই টেস্টি, সহজপাচ্য। দেখলেন তো, বানানো খুবই সহজ। তাহলে আর দেরি না করে এই গরমের মধ্যে যদি ভালো কিন্তু খেতে ইচ্ছে করে এবং যারা অবশ্যই মাটন খেতে পছন্দ করেন, তারা ননভেজ খেতে পছন্দ করেন, তাহলে এরকম মাটনের রান্নাটা একেবারে বাড়িতে বানান এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করে দেবেন, এবং যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন সেই পুরনো বন্ধুদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই পর্যন্তই বন্ধুরা।